আসসালামু আলাইকুম। আমরা একটা পেশেন্টের P Shot দিব। এটা হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, দেখতে পাচ্ছেন এই যে এটাতে কিছু অ্যাক্টিভেটিং ফ্যাক্টর মিশাবো, যার ফলে এটা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। তারপর এটা প্যানিসে দিব। তো অনেকে এই প্লাটিলেট রিচ প্লাজমা এটা চুলের মধ্যেও দেওয়া যায়, অনেকের হাড়ে ব্যথা থাকে সেখানেও দেয়, এবং এটা কম বেশি মোটামুটি ভালো কাজ করে। যারা পিআরপি দিচ্ছেন চুলের মধ্যে, সেম জিনিসই কিন্তু আপনারা মোটামুটি কিন্তু জানেন যে আসলে এটা দিলে মানে চুলের গ্রোথটাও ভালো হয়, চুল পড়া কমে যায়। এবং যারা P Shot হিসাবে দিতেছেন লিঙ্গের মধ্যে, যাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও বেশ ভালো কাজ করে। আমি বলতেছি না সবার ক্ষেত্রে এটা একবারে মানে কাজ করবেই, বাট ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে একটা ভালো রেসপন্স আসে এবং এটার আসলে মানে কোনো অপকার নাই বা ক্ষতি নাই। কেন নাই? কারণ এই যে মানে মেডিসিনটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এটা কিন্তু পেশেন্টের রক্ত থেকে তৈরি করা হয়েছে। এটা এমন না যে অন্য কোথাও থেকে আনা হয়েছে। আপনি যখন আপনার বাসায় ঢুকবেন, আপনার মা কিন্তু আপনাকে আটকাবে না, বলবে যে ঠিক আছে আসো, কারণ আপনি পরিচিত। একইভাবে এই যে ওষুধটা আপনার শরীর থেকে তৈরি করা হচ্ছে, আপনার শরীরে যখন এটা আবার প্রবেশ করবে, সেটা চুলের জন্য মাথাতে হোক বা প্যানিসে হোক, যেখানেই হোক, আপনার বডি চিনে ফেলবে যেটা আপনার শরীরেরই একটা অংশ, এই জন্য কোনো সাইড ইফেক্ট করবে না। আর বাজারে যে ওষুধগুলো আমরা কিনে খাই সেগুলো কিন্তু আসলে কম বেশি সাইড ইফেক্ট থাকে। তো এই জন্য এটা মানে একটা জনপ্রিয় চিকিৎসা, পিআরপি বা P Shot, এগুলো খুবই মোটামুটি জনপ্রিয় চিকিৎসা এবং এগুলার বেশ ভালো কাজ আছে। এখানে অনেক গ্রোথ ফ্যাক্টর থাকে, এই গ্রোথ ফ্যাক্টরগুলো মূলত চুলের বৃদ্ধি করতে বা প্যানিসের রক্ত চলাচল বাড়াতে হ্যাঁ সাহায্য করে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশন ঠিক হয়। যাদের চুলে মানে কমে গেছে তাদের চুল গজাতে সাহায্য হয় আল্লাহর রহমতে। যেহেতু ব্লাড সার্কুলেশন বাড়ে, ব্লাড সার্কুলেশন বাড়লে পুষ্টিগুলো মানে মাথাতে চুলের ওখানে পাওয়া যায় বেশি, আবার লিঙ্গের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়লে তখন লিঙ্গটা শক্ত হয়। তো এই জন্য এই পিআরপি বা P Shot বা প্লাটিলেট প্লাটিলেট রিচ প্লাজমা যেটাই বলেন, এগুলো খুবই জনপ্রিয় চিকিৎসা, যেহেতু কোনো সাইড ইফেক্ট নেই। তো যাদের এই রিলেটেড চিকিৎসা দরকার তারা কিন্তু চাইলে আমাদের কাছে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।